সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো চলে এলাম তোমাদের মাঝে আড্ডা দিতে, Bangla comedy club। আমি প্রলয় এসেছি তোমাদের কাছে কিছু আড্ডা দিতে, কিছু গল্প করতে। তো ঝটপট সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা, দেখি চটপট সবাই জয়েন হয়ে যাও। সবাইকে বলছি বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাও। এখন অবধি কেউ জয়েন হওনি, তো সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। চলে এসেছি তোমাদের মাঝে কিছু আড্ডা দেবো বলে, তোমরা চলে এসো, সবাই জয়েন হয়ে যাও। চাটে এখনো কাউকে দেখতে পাচ্ছি না, তো চলে এসো সবাই। কাউকে দেখতে পাচ্ছি না কেন? সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই চলে এসো। ওয়াচিং এ একজনকে দেখতে পাচ্ছি, দাদা ভাই, জানি না কে আছো দিদি ভাই, যাই হোক বন্ধু তো আমার। তো বলছি শুভ সন্ধ্যা, চলে এসো বন্ধু, লাইভে কমেন্টস করো এবং লাইভটিকে লাইক করে দাও, টুক করে একটা লাইক করে দাও, ডাবল ট্যাপ করে উড়া ধরে কমেন্টস করো।
ঘুরে ঘুরে কমেন্টস করো বন্ধু, লাইভে চলে এসো, লাইভটিকে লাইক করো, ডিরেক্টলি চলে এসো, ওয়াচিংয়ে না থেকে সরাসরি লাইভে যুক্ত হয়ে যাও। চলে এসো বন্ধু। ফার্স্ট কমেন্ট মনে হচ্ছে তোমারই হবে, তুমি ওয়াচিংয়ে আছো, এখনো কেউ কমেন্টস করেনি। চার মিনিট প্রায় হতে চললো লাইভটি শুরু করার, চলে এসো কমেন্টস করো। তিনজন ওয়াচিংয়ে আছে বন্ধুরা, চলে এসো কমেন্টস করো, লাইভে যুক্ত হয়ে যাও, সবাই কমেন্টস করো। সবাইকে শুভ সন্ধ্যা। আমি প্রহ্লাদ চক্রবর্তী, বাংলা কমেডি ক্লাবের তরফ থেকে বলছি শুভ সন্ধ্যা। সবাই যুক্ত হয়ে যাও বন্ধুরা, তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি। Comments first, comments. দেখতে পাচ্ছি না কোনো কমেন্টস। চারজনকে ওয়াচিংয়ে দেখছি। টুক করে লাইভটি লাইক করে কমেন্টস করো বন্ধুরা, দাদা ভাই দিদি ভাই যে রয়েছো কমেন্টস করো, তাহলে তো আমি তোমাদের সঙ্গে লাইভটা জমিয়ে জমাতে পারবো, না তো লাইভ জমছে না তোমাদের কমেন্টস ছাড়া। একটু সর্দি লেগে গেছে তাই সাউন্ডটা একটু ভারী ভারী মনে হচ্ছে। কমেন্টস করো বন্ধুরা, কমেন্টস করো, নাহলে লাইভটি জমছে না। তোমরা সবাই চলে এসো লাইভে যুক্ত হয়ে যাও এবং বন্ধু বানিয়ে নাও। এখানে লাইভ থেকে অনেক বন্ধু পাওয়া যাবে, অনেক কিছু ব্যাপারে শিখতেও পারবো আমরা। তো চলে এসো সবাই, লাইভটি লাইক করে কমেন্টস করো। চারজন থেকে দুজন হয়ে গেল মাত্র, ওয়াচিংয়ে কমছে। চলে এসো বন্ধুরা, কমেন্টস করো সবাই। কমেন্টস করলে লাইভটি জমে উঠবে। তোমরা ছাড়া, তোমাদেরকে ছাড়া লাইভটি জমছে না। তোমাদের উপস্থিতি লাইভটির সৌন্দর্য বেড়ে উঠবে। তোমাদের উপস্থিতি ছাড়া লাইভটি তার রূপ ফিরে পাচ্ছে না। তাই চলে এসো শুভ সন্ধ্যায়, টুক করে লাইক করে দিয়ে কমেন্টস করো।
চারজনের থেকে তিনজন চলে গেছে। Narayan eighty two, Narayan eighty two comments করেছে, হাই। হ্যালো দাদা ভাই, কোথা থেকে লাইভটি দেখছো একটু বলবে, আর ডাবল ট্যাপ করে লাইভটি লাইক করে দেবে। কেমন আছো দাদা ভাই একটু বলবে। নারায়ণ দাদা ভাইকে বলছি, কোথা থেকে লাইভটি দেখছো একটু বলো, আর কেমন আছো। ডবল ট্যাপ করে লাইভটি লাইক করো। তোমাদের উপস্থিতি ছাড়া লাইভ কখনো জমবে না। সবার উপস্থিতিতে লাইভটি তার পূর্ণতা রূপ ফিরে পাবে। তাই বলছি সবাই ঝটপট জয়েন হয়ে যাও, কমেন্টস করো। নারায়ণ দাদাভাইকে জানাচ্ছি বাংলা কমেডি ক্লাবের তরফ থেকে শুভ সন্ধ্যা। দিনহাটা, আচ্ছা আচ্ছা, এটা আমার বাড়ির পাশে, আমার বাড়ির পাশেই তো, আমার বাড়িও দিনহাটা। দিনহাটা কোথায় বাড়ি তোমার দাদাভাই? দিনহাটা কোথায় বাড়ি? দাদাভাইকে বলছি দাদাভাই লাইভটি একটু লাইক করে দাও। যারা এখনো যুক্ত হওনি সবাই যুক্ত হয়ে যাও। সবাই একসঙ্গে যুক্ত হয়ে গেলে ব্লু দেওয়া সম্ভব হয়, আর ব্লু দিলেই তোমরা সবার সবার সঙ্গে যুক্ত হতে পারবে, বন্ধু বানিয়ে নিতে পারবে। নারায়ণ এইটটি টু কমেন্টস করেছে, আপনার ভিডিও আমাকে খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ দাদাভাই। অ্যাকচুয়ালি আমি এই মুহূর্তে ভিডিও করতে পারছি না কিছুদিন ধরে, জাস্ট কয়েকদিন গ্যাপ গ্যাপ করে দু একটা করে ছাড়ছি, কিন্তু আমি যে ধরনের ভিডিওগুলো বানাই সেই ভিডিওগুলো বানাতে পারছি না, একটু কাজের চাপে রয়েছি। তাই তোমার এই কমেন্টটি আমাকে ভিডিও বানাতে আরও অনেক উৎসাহ দেবে, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আমার বাড়ি দিনহাটা বামনহাট। দাদাভাইয়ের বাড়িটা দিনহাটা কোথায় আছে একটু বলবে। আর দাদাভাই লাইভটি একটু লাইক করে দাও, এখনও লাইক হয়নি। দাদাভাই তুমি কি content creator? Narayan eighty two দাদাভাই তুমি কি কন্টেন্ট ক্রিয়েটার একটু বলবে।
আচ্ছা আচ্ছা, চৌধুরী হাট। তোমার ডিপিটা মানে জাস্ট ছোট্ট তো, ছবিটা বুঝতে পারছি না, ভালো করে একটু দেখি। আচ্ছা নারায়ণ, তোমার টাইটেল কি চক্রবর্তী? চক্রবর্তী হলে আমি গেস করতে পারবো, কিন্তু ডিপির ছবিটা দেখে চিনতে পারছি না। নারায়ণ চক্রবর্তী কমেন্টস করছে, হুম, তাহলে হয়তো বা আমি চিনতে পারছি। আমি গেস করা যেটা আছে সেটা গেস করাই থাক। তো বলছি লাইভটি একটু লাইক করে দাও ডাবল ট্যাপ করে। তুমি কি কন্টেন্ট ক্রিয়েটার? হুম, আমি ওটা গেস করতে পারছি। ছবি দেখে চিনতে পারি নাই, কিন্তু গেস করতে পারছি, কারণ ডিপির ছবিটা অনেক ছোট তো, তাই চিনতে পারছিলাম না। তো ডিপির ছবিটা একটা অন্যরকম ছবিটা মনে হচ্ছিল, তাই চিনতে পারছিলাম না। নামটা তো আইডিয়া করছি, তারপর দিনহাটা চৌধুরীহাট বেশি করে আইডিয়া করলাম, তারপর টাইটেলটা আমি মেনশন করলাম, ঠিক আছে। তারপরে আমি গেস করে নিলাম যে এটা কি হতে পারে। ছবিটা এত সুন্দর হয়েছে চিনতে পারছি না, আর ছবিটা এখন ছোট তো, অ্যাকচুয়ালি প্রোফাইলে দেখিনি না। এখানে কমেন্টসে মানে লাইভ ভিডিওতে যে ডিপিটা অনেক ছোট তো, হুট করে বোঝা যাচ্ছে না। নারায়ণ কমেন্ট করেছে তোমার হাসিটা খুব কিউট। আচ্ছা, thank you. একটা ডবল ট্যাপ করে লাইভটা লাইক করে দাও। এখনো যারা জয়েন হওনি বন্ধুরা ওয়াচিং এ আছো, তিনজনকে দেখতে পাচ্ছি ওয়াচিং এ, তোমরা চলে এসো লাইভে। এখানে নারায়ণ রয়েছে, একটি নারায়ণ একটি টু রয়েছে, তার সাথে বন্ধুত্ব করে নেবে। সবাই চলে এসো, একসাথে আসলেই আমি ব্লু দিতে পারবো। ব্লু দিলেই তোমরা ডিরেক্টলি তাদের বাড়িতে পৌঁছতে পারবে। বাড়ির সকলে ভালো আছে তো? নারায়ণকে বলছি, তোমার বাড়ির সকলে ভালো আছে তো?
আর ডবল ট্যাপ করে লাইক করে দাও। নারায়ণ এইটটি টু, এখন দেখো লাইক অপশন জিরো রয়েছে, লাইভটাকে একটু লাইক করো, তাহলে অন্য অন্য বন্ধুরা একটু আকর্ষণ বাড়বে, একজন থেকে আস্তে আস্তে বাড়তে থাকবে। তুমি ফার্স্ট রয়েছো তাই। আমি ভালো আছি, জাস্ট একটু সর্দি লেগেছে তাই গলাটা একটু ভারী ভারী মনে হচ্ছে। অ্যাকচুয়ালি ওয়েদার সিজন চেঞ্জ, সেজন্যই সর্দি লেগেছে। এখন কোথায় আছিস? দোকানে? দোকানে আছিস? যারা এখনো জয়েন হওনি, দুজন ওয়াচিং এ আছো, জয়েন হয়ে যাও, চলে এসো লাইভে। লাইভটিকে লাইক করে দিয়ে কমেন্টস করো, সবাই উড়াধুরা কমেন্টস করো, সবাই উড়াধুরা কমেন্টস করো লাইভে। বন্ধুরা চলে এসো, সবাই চলে এসো বন্ধুরা। সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা ও সীমাহীন ভালোবাসা। বন্ধুরা সীমাহীন ভালোবাসা পেতে সবাই চলে এসো। এই মুহূর্তে ওয়াচিং লিস্টে কেউ নেই, জিরো হয়ে আছে। দেখতে পাচ্ছি না কাউকে।
প্রায় সাতটা বেজে গেল। একজনকে দেখতে পাচ্ছি। দাদা ভাই চলে এসো লাইভে, কমেন্টস করো, কমেন্টস করো দাদা ভাই। দেখতে পাচ্ছি না, ওয়াচিংয়ে কেউই নেই। বলছি চলে এসো সবাই, ওয়াচিংয়ে না থেকে চলে এসো, লাইভে যুক্ত হয়ে যাও। Bangla comedy club তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য রয়েছে। কিছু গল্প গুজব করবো আমরা সবাই, একে অপরের সঙ্গে বন্ধুত্ব হয়ে যাব। আর কিছু আমরা কমিউনিটি গাইডলাইনের ব্যাপারে কথাবার্তা বলবো, এই জন্য আজকে লাইভটি করেছি। তো সবাই চলে এসো। ওয়াচিংয়ে আমি একজনকে দেখতে পাচ্ছি বন্ধু, দাদা ভাই দিদি ভাই যে হও চলে এসো, কমেন্টস করো, কমেন্টস ফার্স্ট। এই মুহূর্তে কাউকে দেখতে পাচ্ছি না, চলে এসো বন্ধুরা, কমেন্টস করো, সবাই কমেন্টস করো। দেখতে পাচ্ছি না কাউকে, ওয়াচিং লিস্টেও নেই। ওয়াচিং লিস্টে একজন রয়েছে, এইমাত্র আসলো একজন বন্ধু। কমেন্টস করো, কমেন্টস করে লাইভটি জয়েন হয়ে যাও।
কমেন্টস করে লাইভে জয়েন হয়ে যাও। মনে হচ্ছে লাইভটি একটু শর্ট করতে হবে, একটা ফোন আস। বলছি বন্ধুরা সবাই জয়েন হয়ে যাও ঝটপট। কুড়ি মিনিট হয়ে গেছে, আর দশ মিনিট থাকবো, কারণ হাতে সময় নেই। যারা এখনো আসোনি তারা চলে এসো। সর্দি লেগে গেছে খুব। সবাই ঝটপট জয়েন হয়ে যাও। যারা ওয়াচিং এ আছো, এখন তো কেউ ওয়াচিং এ নেই, দেখছি আধা ঘন্টা মতন, কারণ আজকে সময় নেই। একুশ মিনিট হয়ে গেছে, লাইভটি শুরু করতে আমার একটু লেট হয়ে গেছে আজকে। কাউকে দেখতে পাচ্ছি না, একজন ওয়াচিং এ এলো। দাদা ভাই চলে এসো লাইভে, স্বাগতম, শুভ সন্ধ্যা জানাচ্ছি। কমেন্টস করো। সবাইকে শুভ সন্ধ্যা। কাউকে দেখতে পাচ্ছি না, বাইশ মিনিট হয়ে গেছে।
একজন এলো এই মুহূর্তে ওয়াচিংয়ে আছে। বন্ধু ওয়াচিংয়ে না থেকে চলে এসো, সরাসরি কমেন্টস করো, তাড়াতাড়ি কমেন্টস করো বন্ধু, কমেন্টস প্লিজ। ভালো লাগছে না, কেউ কমেন্টস করছো না, এইভাবে একা একা আমি বক বক করেই চলেছি, তোমাদের কারো কোনো রেসপন্স পাচ্ছি না। মনে হচ্ছে আজকে লাইভে লোক হবে না, বন্ধুরা আসবে না আজকে, মনে হচ্ছে বন্ধুরা কেউ আসবে না, কারণ একজনই শুধু এসেছিল, নারায়ণ এইটটি টু শুধু এসেছে, তার বাদে আর কেউ আসেনি। মাঝে একটা ফোন এসে যাওয়ায় লাইভটি আর বারোটা বেজে যায়। লাইভটি এখানে শেষ করে দিচ্ছি।